দেখো নাচছে, দেখো যা গরম, খালি গায়ে রেখেছে, খালি গায়ে রেখেছে সোনাইকে। এটা ছেলে না মেয়ে বলো? হ্যাঁ, এ আর এ পুরো দেখো, এ চুলটা কেটে দিয়ে একে পুরো ছেলে ছেলে লাগছে, আর একেও ছেলে ছেলে লাগছে। কি তুই মেয়ে? বাবা, তোর চুলটাও কেটে দিয়ে তোকেও ছেলে ছেলে লাগবে। কথাবার্তাটা ঠিক করে বলবি। দেখো কি অসভ্য মেয়ে, আমি যখন রেগে গিয়ে বলি ও সেই কথাটা ওর দিদিকে বলছে। তো চলো, আমি বলি আমার কারণে মেয়েকে বলতে লাগে, কাজ শেখে না নালে। তো চলো চা বসিয়েছি। Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি খুব একটা ভালো ছিলাম না, প্রচণ্ড শরীর খারাপ ছিলাম। সেই লাস্ট ভিডিও করেছি শুক্রবারে, শুক্রবারে মানে আমি দিতে পারিনি, কারণ ডিলিট হয়ে গেছে ব্লগ, যেই ভিডিওটা করেছিলাম ডিলিট হয়ে গেছে, ফোনেরও গড়বড় হচ্ছে। তো যাই হোক পাইনি, আর ওই জন্য তারপর থেকে আর ভিডিও করা হয়নি। আর আমি শুক্রবার থেকেই, শুক্রবারে বলেছিলাম ডাক্তার দেখাতে যাব, বৃহস্পতিবারে কথাটা বলেছিলাম রাত্রে, তো শুক্রবারে ডাক্তার দেখিয়েছিলাম, মানে ব্লগও করেছি। তো কি বলবো বন্ধুরা, ওই কপালে নেই, ফোনের মানে প্রবলেমের জন্য ওটা ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি দিতে পারিনি। আর সেই দিন থেকে রাত থেকে মানে বিকেল সন্ধ্যে থেকে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ আমার, পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, এক সপ্তাহ ধরে বিছানায় শুয়েছিলাম। তারপরে একটু সুস্থ ভাবলাম একটু সুস্থ হই তারপরে তোমাদের সামনে। কেন বলো তো, ক্যামেরাটা যে ধরে কথা বলবো সেটুকু শক্তি নেই, হাত পা কাঁপছে। কদিন ধরে পায়খানা করে করে বমি করে করে, বমিটা কম হয়েছে যদিও, পায়খানা করে করে মানে শরীর একদম এ হয়ে গেছে, ঝিমিয়ে গেছিলো, তাই জন্য হাত পা কাঁপছিল। তারপরে বলি না একটু সুস্থ হই তারপরে, তো ভাবলাম আজকে থেকে চলো স্টার্ট করা যাক। চলো। এতে চা হয়ে গেছে, লিকার চা করলাম, চলো ছেঁকে নিই। আর দাদাভাই ছাতু খেয়ে গেছে, এখন ভাত খেতে চায় না, যেহেতু অফিসে খায় তাই আর খেতে চায় না, বলে ভালো লাগে না তিন বেলা ভাত খেতে, মানে দুপুরে এখানে খেয়ে যাবো, আবার অফিসে খাবো, আবার রাত্রে এসে ভাত, ভালো লাগে না। ওই জন্য আজকে ছাতু খেয়ে গেছে। রোজ রোজ তো দুধ কর্নফ্লেক্স ভালো লাগে না, তাই আর দুধ কর্নফ্লেক্স নিলাম মাম্মামের জন্য, মাম্মাম খাবে তার জন্য।
আর ভাত টাত বসাইনি, আর মেজো মেয়ের জন্য ম্যাগি করে দেবো, স্কুলে খেয়ে যাবে। আর বড় মেয়েও ছাতু খেয়েছে, ছাতু খেয়ে স্কুলে যাচ্ছে। ও তো একদমই ভাতে অরুচি, ভাত খাওয়ার কথা বললে ও তো খেতেই চায় না। তো চলো যাই হোক, ও স্কুলে ভাত খায়, 1:30টার সময়, 1টা 1:30টায় ভাত দেয়, তো সেটাই খাবে। চলো আমি লিকার চা করেছি, এই খাবো, কারণ এখন লিকার চাই খাচ্ছি, বেশি দিন হয়নি, 4 দিন হলো মনে হয় খাচ্ছি চাটা। কারণ চা না খেলে না বন্ধুরা কাজের এনার্জি পাই না, ওর জন্য চাটা একটু খেতে হয়। আদা দিয়ে লিকার চা করলাম, দুধ চা করলাম না, কারণ এই শরীর খারাপ থেকে উঠেছি, দুধ চাটা খাওয়া ঠিক হবে না। চলো, তো মেজো মেয়েও বেরিয়ে গেছে, স্কুলে চলে গেছে। চলো এবার রান্না বান্নাগুলো করবো। ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, এই যে, আর এই যে বসে আছে, কি বলবো, ডিম আমি একটু মেয়েকে আগাতে গেছিলাম, মেজো মেয়েকে এখানে, আর এই যে এখানে ডিম ছিল, ডিম ফাটিয়ে সব বাসন থাকে টেবিলে, এই দেখো সব মাখিয়ে রেখে দিয়েছে, দেখেছো, সব মাছ নিয়ে এই হাঁড়িটার মধ্যে এসে দেখি ডিম ফাটিয়ে ঘাটছে। তো জ্বালায় না এখন বন্ধুরা, কি বলবো, আর পেরে উঠি না। আর এমনি একটুখানি জোরে কথা বললে এখন হাঁপিয়ে যাচ্ছি। তো এমনি সকালের বাসন আর ওই মাজা ঘষা বাসন সব রাতের টেবিলে জানোই তো থাকে, গামলার মধ্যে উপর করা ছিল, আমি সব নিয়ে রেখেছি, বলি এসে পরে গুছাবো। আর রোজই এখানে দাঁড়িয়ে থাকি, ও যতক্ষণ না গাড়িতে ওঠে ততক্ষণ আসি না, এখানেই দাঁড়িয়ে থাকি সামনেটা। তো ওইটুক টাইমে কাজ সেরে যায়, ডিমটা রেখেই যাই সরিয়ে, আজকে ভুলে গেছি, কাজ সেরে দিয়েছে। চলো, যে কাচাকুচি কমপ্লিট, এক পাট এ পাশে মেলেছি, আর জায়গা নেই, আর এই এক বালতি ওইদিকে যাবো মেলতে। বারান্দাটা মুছে নিই, ও পাশটা মোছা হয়ে গেছে, কাজ শেষ, ওই জন্য সরিয়ে দিলাম। এর এই বারান্দা একটু মুছে নিই, জল ভর্তি হয়ে গেছে। বাসন মাজিনি, মাজবো, মেলে নি জামা কাপড়, তারপর মেঘ করছে। যে বারান্দা মোছা কমপ্লিট, আর তো কোনো কাজ নেই, তাই মুছে দিলাম। চলো জামা কাপড়গুলো মেলে দিই, ওপারটা মেলবো। আর এ দেখো ক্ষতি করে যাচ্ছে, দেখো শেষ নেই ক্ষতির। বেশ রোদ দিয়েছে, ভাবলাম নতুন জামা কাপড় শাড়ি টাড়িগুলো রোদে দেবো, ভরসা পাই না মেয়েকে নিয়ে যা। এই যে রান্না বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, মুসুরির ডাল, লাউ দিয়ে করবো। যে লাউ কেটে নিয়েছি, অল্প একটু ছিল, সবজি পুরো বাড়ন্ত, এই সবজি ছিল, দুটো ঝিঙে, দেখে একটা আলু দিয়েছি। আর কালকে রবিবার মাছ এনেছিল, ইলিশ মাছ, সেই মাছের মাথা দুটো রেখে দিয়েছি। মাথাটা দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো, আর ডালের সঙ্গে লাউ দিয়ে খোসা দিয়ে ভাজা। চলো চলো লাউটা দিয়ে দিই।
ডাল সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, লাউটা সেদ্ধ হবে ততক্ষণে বাকি একটু গোটা গোটা যেটা আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। ওদিকে ভাজাটা বসিয়ে দিই, আলু লাউর খোসাটা আর আলুটা ভেজে নিই, নিয়ে তারপর ডালটা ফোড়ন দিয়ে লাস্টে মাছের মাথা দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাখা মাখা একটা তরকারি করবো। আর ভাত হয়ে গেছে, করে নামালাম। এই যে বাসনের পাহাড় মেজেছি, কোনো এত বাসন মাজার কোনো দরকারই ছিল না। ও যা করেছে, ডিম ফাটিয়ে, দুটো ডিম ফাটিয়ে দিয়েছে, তো ওর জ্বালায় ডিমটা সরিয়ে রেখেছিলাম, তো এখানে এখন রাখলাম। এ দেখো, এই একটা ফাটিয়ে দিত যদি না আসতাম, দুটো ফাটিয়ে হাঁড়িতে দিয়ে দেখি আর নাড়ছে, বুঝেছো? আর সব বাসন টাসনগুলোকে মাখিয়ে এই মাজা ঘষা করে রান্নাটা বসালাম। চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিদি আবার স্নান করাবো। দেখো বন্ধুরা, এই যে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, লাউটাও সেদ্ধ হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি সোমবার দিয়েছে, আর একটু গোটা জিরে। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা বলছি মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। চলো এই তেলটাই আমি রান্না করে নেবো, আর তেল দেবো না। এই যে গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিলাম, এর মধ্যে ঝিঙে আলুটা দিয়ে চলো এই যে গ্যাসটা কমিয়ে রেখেছি, গোটা জিরেটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো ঝিঙে আলুটা। ঝিঙে আলুটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো, মানে ভেজে নেবো, পুরোটাই দিয়ে দেবো। হাত দিয়ে তুললে সময় লাগে, একটু ভাজা ভাজা করে নিয়ে। দেখো এই যে বেশি ভাজিনি, দেখো জলটা বেশি ছিল, একটু একটু করলাম বাড়িয়ে দিয়ে। তো চলো প্রথমে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, নুন। এটাকে ভালো করে নাড়াচাড়া করবো। আর এখানে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি বলছি। এবারে মাছের মাথাটা দিয়ে দিলাম, এটা একটু কষিয়ে নেবো, তারপর একটু সামান্য জল দেবো, একদম সামান্য, কারণ ঝিঙে তো সেদ্ধ হয়ে গেছে এমনি জলটা করতে গিয়ে, টানতে গিয়ে। আর আলু একদম কুচি কুচি করে দিয়েছে, খেতে খুব টেস্টি হয় বন্ধুরা এই রান্নাটা। এর আগে আমি একবার করেছিলাম, খেতে ভালো লেগেছিলো, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো চলো এই দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি, একটু সামান্য জল দেবো।
দিয়ে আর একটু কষিয়ে নেবো। তো চলো এইটুকু জল দিলাম আমি। নামানোর সময় একটু চিনি দিয়ে নামাবো, ব্যাস হয়ে যাবে। একটু সেদ্ধ হোক। চলো, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখুন দুই মেয়ে খাবে, মেজো মেয়ে পুচকুসোনা। চলো দেখি, এটা বসিয়ে দিয়ে মামামকে স্নান করিয়ে দিয়ে এলাম। হয়ে গেছে তো, সব সেদ্ধ হয়ে গেছে। তো একটু চিনি দিয়ে দিই, দিয়ে নামিয়ে নিই। একদম সামান্য চিনি দিলাম, হয়তো হয়ে গেছে। আর কিছু করবো না। রান্না রেডি। এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে ডিমের। আর এদিকে লাউ ডালও হয়ে গেছে। আজকে রান্না বান্না এই লাউ দিয়ে মুসুরির ডাল, এখানে ভাজা লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে, ভাত তো আছেই। ডিমটা ছাড়িয়ে নেবো, হয়েছে। চলো বন্ধুরা, গা ধুয়ে চলে এলাম। রান্না করে নিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, বাইরেও দিয়ে নিয়েছি, নিয়ে ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে চলো আমরা খেয়ে নিই। ঠাকুরের পুজো হয়ে গেছে, এবার নিজেদের পেট পুজোটা করে নিই, করে নিয়ে পরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? এখনকার মতন টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তুমি কি করছো? এই মোমবাতির এগুলো নিতে ছাকা লাগবে না বলো? এই দেখো এগুলো নিতে এসছে, ওইগুলো নিয়ে খেলবে সন্ধ্যা। তো বন্ধুরা দেখো এই যে ফুচকা নিয়ে এসছে বড় মেয়ে।
ফুচকা। আর এটা হলো জুসটা, এখানে জুস রয়েছে, তারপর এখানটায় রয়েছে।
বড় মেয়ে কবে থেকে বলছে ফুচকা খাবে ফুচকা খাবে, তাই বড় মেয়ের জন্য আর মেজো জনের জন্য ফুচকা নিয়ে এসছে। আমি আর দাদাভাই খাবো না, তো লিকার চা করবো। চলো চলো চা হয়ে গেছে, এই যে চা ছেঁকে নিচ্ছি। আর মেজো মেয়ে বললো ও দিদি আসলে তারপরে ফুচকা খাবে, তাই রেখে দিলাম, আর দিলাম না। দুই বোনে একসঙ্গে খাবে, একটু পরে পরে চলে আসবে। আর আমরা খাবো। নিমকি নিয়ে নিয়েছি, একটু চিপস নিয়ে নিয়েছি, এ দেখো। চলো চায়ের সঙ্গে খাবো। আমাদের খাবার এটা আর ওদের খাবার এটা। তো চলো এখন টাইম হচ্ছে 9:25। আর এই যে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, শুধু ভাত হবে, ডাল টাল সব আছে। আর এদিকে বাজার নিয়ে এসছে দাদাভাই, কি বাজার এনেছে, আলু, পেঁয়াজ আর এইসব বাজার এনেছে। নারকেল এনেছে, একটা তাল এনেছিল, এই তালের বড়া করবো তাই নারকেল আনতে বলেছি। অন্যদিনে করবো, ঠাকুরকে দেওয়া হয়নি তো জন্মাষ্টমীতে, নিজের হাতে বানিয়ে দিই, এবারে দেওয়া হয়নি। চলো, অনেক রকমের বাজারে নিয়ে এসে সব ঢালতে হবে। নারকেলটা বেশ ভালো এনেছে, পরিষ্কার করতে হবে কিন্তু। চলো, আচ্ছা সিঁদুরটা কেমন উল্টে দেখো, সিঁদুর পরেছি, কীরকম লাগছে। কোনোদিন আশ্রয় না তো এইভাবে উল্টে, মানে দেখো শীতে কেটেছি হচ্ছে কি ডান দিকে। তো চলো বাজারগুলো ফ্রিজে তুলবো, আর নারকেলটা তো নিয়ে এসছে, রেখে দিই ফ্রিজে। তো একদিন দেখি বৃহস্পতিবার ইচ্ছা আছে গোপালকে তালের বড়া করে দেওয়ার, একদম নিরামিষ কড়াটারা বের করে, কারণ জন্মাষ্টমী পুজোটা করতেই পারিনি শরীর খারাপের কারণে। দাদাভাই অনেক দূরে গেছিলো, সেখান থেকে এসে সব রকমের মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিয়েছিল। এবারে পুজোটা হয়নি আমাদের, আমার শরীরটা খারাপ কারণে, কারণ 2 সপ্তাহ বেশি হয়ে গেছে আমি ভিডিও করতে পারিনি, এত শরীর খারাপ ছিল। তো চলো আজকে তাহলে এখানেই রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বলি good night, tata, bye, see you.